সুপ্রিম কোর্ট পরিষ্কার করে লিখে দিয়েছিল, অর্থাৎ অর্ডার দিয়েছিল যে ওই যে পঁচিশ হাজারের উপরে যে শিক্ষক মহাশয় বা শিক্ষিকা, তাদের প্রত্যেককে মুচলেকা দিতে হবে, তবে তারা ক্লাস করতে পারবে, অর্থাৎ স্কুলে তারা প্রবেশ করতে পারবে। আর এই নিয়েই মহা সমস্যায় বলুন বা ধন্দে বলুন পড়ে গেছে রাজ্য সরকার তথা ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলগুলো বিভিন্ন জেলার, অথবা মধ্যশিক্ষা পর্ষদ এবং শিক্ষা দপ্তর, ডাইরেক্টর অফ স্কুল এডুকেশান, কে কাকে কি নির্দেশ দেবে সেটা নিয়েই ধন্দে পড়ে গেছে। অসুবিধায় রয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকারা, কারণ তারা কিন্তু সবচেয়ে বেশি দায়ী হবে, কারণ আপনি স্কুলে ক্লাস করতে দিয়েছেন কেন, মুচলেখা লেখা কই? এদিকে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা যারা সত্যি সত্যি যোগ্য, তারা কিছুতেই এই মুচলেকা দেওয়ার পক্ষে নয়। যদিও এটা একেবারে ঠিক নয়, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের মুচলেকা দিতেই হবে। সুপ্রিম কোর্টের আদেশ তাদের পালন করা একজন শিক্ষক শিক্ষিকা হিসাবে কর্তব্য বলি বলে আমি একজন শিক্ষক হিসাবে মনে করি। কিন্তু ডিআই অফিসগুলোর কাছে কোনো সার্কুলেশন সার্কুলার এখনও যায়নি, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের কাছে এখনও কোনো কিছু আলোচনা হয়নি, আলোচনার বিষয়বস্তু হিসাবে পরিগণিত হয়নি। অর্থাৎ ডাইরেক্টর অফ স্কুল এডুকেশান এবং শিক্ষা দপ্তর, সর্বোপরি শিক্ষা দপ্তর এই ব্যাপারে মুখে কুলু কেটেছেন, কুলু পেটেছেন। তাই তিন তারিখে স্কুল খুললেও বলছে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে যাবে দশ তারিখে, মানে যত দেরি করা যায় আর কি, কারণ বিদ্যালয়ে তো আর শিক্ষক শিক্ষিকা নেই, ছাত্রছাত্রীরা গেলে কি হবে, তাদের ক্লাসটা কে করবে? তাহলে তিন তারিখে যে স্কুলের গ্রুপ ডি, গ্রুপ সি এবং শিক্ষক শিক্ষিকারা যাবেন, তারা মুচলেকা তো তাদের দিতেই হবে, কিন্তু তারা কিভাবে, কার কাছে, কোথায় মুচলেকা দেবেন? এবং যদি মুচলেকা না দেন তাহলে কিন্তু অবশ্যই কোর্ট অবমাননার দায়ে পড়বে এই সরকার এবং আরেকটা ঝামেলার মধ্যে পড়ে যাবে, এবং নিশ্চিত থাকবেন আরেকটা গোলযোগ তৈরি হতে চলেছে।